আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনৈক মুহাজির ও আনসারীর পাহারাকারী এবং আনসারী ব্যক্তির নামাজে তীর বিদ্ধ হওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক জিহাদ হইতে ফিরিবার সময় এক স্থানে রাত্রি যাপন করিলেন এবং বলিলেন, আজ রাত্রে কে আমাদের পাহারা দিবে? একজন মুহাজির আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন আনসারী আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আমরা পাহারা দিব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ দিয়া শত্রুর আগমনের সম্ভাবনা ছিল, সেই দিকের একটি পাহাড় দেখাইয়া বলিলেন, তোমরা উভয়ে স্থানে অবস্থান করো। উভয় সেখানে চলিয়া গেলেন। সেখানে যাওয়ার পর আনসারী সাহাবী মুহাজিরকে বলিলেন, রাত্রিকে দুই ভাগ করিয়া এক ভাগে আপনি ঘুমাইবেন আর আমি জাগ্রত থাকিব, আর এক ভাগে আপনি জাগ্রত থাকিবেন আর আমি ঘুমাইব। কেননা উভয় সারা রাত্র জাগ্রত থাকিলে হইতে পারে কোনো এক সময় উভয়ের ঘুম আসিয়া যাইবে। জাগ্রত ব্যক্তি যদি কোনো আশঙ্কা বোধ করে, তবে আপন সঙ্গীকে জাগাইবে। রাত্রের প্রথম ভাগে আনসারী সাহাবীর জাগ্রত থাকিবার সিদ্ধান্ত হইল। মুহাজির ঘুমাইয়া পড়িলেন, আনসারী সাহাবী নামাজে দাঁড়াইয়া গেলেন। শত্রুপক্ষের এক ব্যক্তি আসিয়া দূর হইতে দণ্ডায়মান এক ব্যক্তিকে দেখিয়া তীর নিক্ষেপ করিল। কোনো প্রকার নড়াচড়া না দেখিয়া দ্বিতীয় তীর নিক্ষেপ করিল। এইভাবে সে তৃতীয় তীর নিক্ষেপ করিল। প্রথম তীর নিক্ষেপ করার পর যখন দেখে কোনো নড়াচড়া করে না শত্রু, তখন আবার দ্বিতীয় তীর নিক্ষেপ করলেন। দ্বিতীয় তীর নিক্ষেপ করিল। এইভাবে সে তৃতীয় তীর নিক্ষেপ করিল। প্রতিটি তীর আনসারীর শরীরে বিদ্ধ হইতে থাকিল, আর তিনি উহা হাত দ্বারা শরীর হইতে বাহির করিয়া ফেলিয়া দিতে থাকিলেন। অতঃপর তিনি ধীর স্থিরভাবে রুকু সেজদা করিলেন এবং নামাজ শেষ করিয়া সঙ্গীকে জাগাইলেন। শত্রুপক্ষের লোকটি একজনের স্থলে দুইজনকে দেখিতে পাইয়া মনে করিল, না জানি আরও কি পরিমাণ লোক রহিয়াছে, তাই সে ভাগিয়া গেল। মুহাজির সঙ্গী জাগ্রত হইয়া দেখিলেন, আনসারীর শরীরে তিন স্থান হইতে প্রচুর পরিমাণে রক্ত ঝরিতেছে। তিনি বলিলেন, সুবহানাল্লাহ, আপনি শুরুতেই আমাকে জাগাইলেন না কেন? আনসারী বলিলেন, আমি নামাজে একটি সূরা, সূরায়ে কাহাফ শুরু করেছিলাম। সূরাটি শেষ না করিয়া রুকুতে যাইতে মনে চাইল না। এখন আমার এই ব্যাপারে ভয় হইল যে এমন না হয় যে বারবার তীর বিদ্ধ হওয়ার কারণে আমি মৃত্যুবরণ করি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহারার যে দায়িত্ব অর্পণ করিয়াছেন তা নষ্ট হইয়া যায়। যদি আমার এই আশঙ্কা না হইত, তবে আমি মৃত্যুবরণ করিতাম, কিন্তু সূরা শেষ না করিয়া রুকু করিতাম না। বাইহাকি, আবু দাউদ। ফায়দা, এই ছিল ওই সমস্ত বুজুর্গ ব্যক্তির নামাজ এবং উহার প্রতি তাহাদের আগ্রহ আগ্রহ। তীরের পর তীর খাইতেছেন আর রক্ত রঞ্জিত হইতেছেন, কিন্তু নামাজের স্বাদে কোনো রকম ব্যতিক্রম হইতেছে না। আর আমাদের নামাজ এইরূপ যে যদি মশাও কামড় দেয় তবে আমাদের ধ্যান ছুটিয়া যায়, আর বিমরুলের কথা তো বাদই দিলাম। এখানে ফেকা সম্পর্কিত একটি বিতর্কিত মাসআলা আছে। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর মতে রক্ত বাইর হইলে উজু ভঙ্গ হইয়া যায়, আর ইমাম শাফি রহমতুল্লাহ এর মতে উজু ভঙ্গ হয় না। সম্ভবত ওই সাহাবীর অভিমত ইহাই ছিল যে অথবা তখন পর্যন্ত ওই মাসআলার তাহকিক হয় নাই, কেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মজলিসে উপস্থিত ছিলেন না, অথবা তখন পর্যন্ত ওই হুকুম নাজিল হয় নাই। সুবহানাল্লাহ, সাহাবীদের নামাজ কেমন ছিল চিন্তা করেন, আর আমাদের নামাজ কিরকম। আল্লাহ যদি মাফ করেন, আল্লাহ যদি কবুল করেন, আমাদের নামাজ তাদের দ্বারে কাছেও তো যাবে না। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজে অন্য ধ্যান আসিয়া যাওয়ার কারণে বাগান ওয়াকফ করা। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা একবার নিজ বাগানে নামাজ পড়িতেছিলেন, একটি পাখি উড়িতে লাগিল, কিন্তু ঘন ঘন বাগানের কারণে পাখিটি বাইর হওয়ার পথ না পাইয়া কখনো ওই দিকে, কখনো ওই দিকে, এইদিকে ওই দিকে উড়িতে থাকিল এবং বহির হওয়ার পথ তালাশ করিতে লাগিল। তাহার দৃষ্টি উহার উপর ছিল। এই দৃশ্য দেখিতে দেখিতে ওই দিকে ধ্যান চলিয়া গেল এবং পাখির সাথে তাহার দৃষ্টিও ওই দিক এদিক ওই দিক করিতে থাকিল। হঠাৎ নামাজের ধ্যান ফিরিয়া গেছিল, কিন্তু কোন রাকাত পড়তেছিল তাহা ভুলিয়া গেলেন। অত্যন্ত দুঃখ হইল যে এই বাগানের কারণে এই মুসিবত আসিয়াছে। যে নামাজে ভুল হইল, সঙ্গে সঙ্গে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলেন এবং পূর্ণ ঘটনা বর্ণনা করিয়া বলিলেন, যেহেতু এই বাগানের কারণে আমি এই মুসিবত পড়িয়াছি, তাই এই বাগান আমি আল্লাহর রাস্তায় দান করিয়া দিলাম, আপনি যেখানে ইচ্ছা উহা খরচ করিতে পারেন। অনুরূপ আরেকটি ঘটনা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আমলে ঘটিয়াছিল। এক আনসারী সাহাবী নিজ বাগানের নামাজ আদায় করিতেছিলেন। খেজুর পাকার ভরা মৌসুম ছিল, অধিক খেজুরের ভারে কাঁদিগুলি ঝুঁকিয়া পড়েছিলেন। কাঁদিগুলির প্রতি দৃষ্টি পড়িল, খেজুর ভরা হওয়ার কারণে খুবই ভালো লাগিল। ওইদিকে ধ্যান চলিয়া গেল, ফলে নামাজ কত রাকাত পড়িয়াছেন তাহা ভুলিয়া গেলেন। ইহাতে এত বেশি দুঃখ অনুভব তাপ হইল যে তিনি সিদ্ধান্ত করিলেন যে বাগানের কারণে এই মুসিবত সম্মুখীন হইয়াছি, সেই বাগান আর রাখিব না। অতঃপর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার খেদমতে উপস্থিত হইয়া বলিলেন, এই বাগান আল্লাহর রাস্তায় খরচ করিতে চাই, আপনি উহা ইচ্ছা করিতে পারেন। তিনি সেই বাগান 50,000 দেরহামের বিনিময়ে বিক্রি করিয়া উক্ত মূল্য দ্বীনি কাজে ব্যয় করিলেন। সুবহানাল্লাহ। ফায়দা, ইহা হইতেছে ইমানি মর্যাদা বোধ, ইমানি মর্যাদা বোধ যে নামাজের কত গুরুত্বপূর্ণ ইবাদতে ধ্যান ছুটিয়া যাওয়ার দরুন 50,000 দেরহাম মূল্য একটি বাগান সঙ্গে সঙ্গে দান করিয়া দেন। শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ কওমে জমিল নামক কিতাবে সুফিয়ান কেরামের নিসবত অর্থাৎ আল্লাহর সহিত সম্পর্কের প্রকারভেদ বর্ণনা করিতে গেলেন। এই নিসবত বা সম্পর্ক হইতেছে আল্লাহর ইবাদতকে অন্য সব কিছুর উপর প্রাধান্য দেওয়া এবং অন্তরে ইহার মর্যাদা অনুভব করা। এই সমস্ত বুজুর্গের এই কথার উপর ইমানি মর্যাদা বোধ সৃষ্টি হইলে যে আল্লাহর ইবাদতের সময় অন্যদিকে ধ্যান কেন গেল? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাদের নামাজের কত গুরুত্ব ছিল। নামাজে ব্যাঘাত ঘটার কারণে, যে জিনিসের কারণে ব্যাঘাত ঘটলো, ওই জিনিস আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই সাহাবী আকাবেরদের অনুসরণ, ইত্তেবা করার তৌফিক দান করেন, সহি শুদ্ধভাবে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।